Hello guys, welcome back to my Mira new style videos। সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ভেজ ডালের রেসিপি। তো আমি মুগ ডালের রেসিপি করব সবজি দিয়ে, সেটাই দেখাবো। এ দেখো আমার শাশুড়ি মা সবজিগুলোকে কেটে দিচ্ছে। তো এখানে অনেক কিছু সবজি আছে, লাউ দেবো, সিমও দেবো, গাজরও দেবো, অল্প বেগুনও দেবো, আলু দেবো। তো এই ডালটা খেতে এত স্বাদ লাগে, মানে কি বলবো, এই ডাল হলে আর কিচ্ছু লাগবে না, এই ডাল দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তাই জন্য শীতকালে কিন্তু ভেজ ডাল এর রেসিপি খেতে খুব ভালো লাগে। তো কাটা হয়ে গেছে, এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার ধুয়ে নেওয়ার পালা। এবার সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে 5 রকমের সবজি আছে এখানে, ভালো করে ধুয়ে অল্প বেগুনও দিয়েছি, এবার লাউ দিয়েছি, আলুগুলোকে কেটে নিয়েছি, গাজরগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই সবজিগুলোকে এবার প্রথমে আমি কড়ায় ভালো করে ভেজে নেব, মশলা দিয়ে কষিয়ে নেব। তারপরে আমি ডালের মধ্যে দিয়ে, এই যে মুগ ডাল, মুগ ডালটাকেও ভালো করে ভেজে নিতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা থাকো, স্কিপ করে যেও না, তাহলে কিন্তু দেখতে পাবে না। তো পুরো ভিডিওটাই চোখ রাখো, ভালো লাগবে দেখতে ভিডিওটা। আর এই রেসিপিটা সত্যি বলছি গরম ভাতের সঙ্গেও ভালো লাগে, আর যদি মনে করো রুটি দিয়ে খাবে সেটাও ভালো লাগবে এই ডালটা খেতে। এই ভেজ ডালের রেসিপিটা এত ভালো লাগে যে কি বলবো, মুগ ডাল দিয়ে। তো আমি সামান্য একটু মটর ডালও মিশিয়ে দেবো, তো সেটাই তোমাদের দেখিয়ে দেবো তোমাদের যখন ভাজবো তখন। তো প্রথমে আমি ডালটাকে ভেজে নেব। তো দেখাচ্ছি, কড়াই ওদিকে আমি বসিয়ে দিয়েছি। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইটাকে গরম হয়ে গেলে তারপর আমি ডালগুলোকে দিয়ে দেবো। কড়াই অল্প জল রয়েছে, এবার ডালগুলো দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবার দুটো চারটে মটর ডালও মিশিয়ে দেবো আমি এর মধ্যে, তাই কিন্তু আরও বেশি খেতে ভালো লাগবে। তো সেটাই আর কি দেখাচ্ছি তোমাদের। এই যে হয়ে গেল। সত্যি বলছি বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো মটর ডাল মিশিয়ে দিয়েছি এর মধ্যে, বেশি না অল্প একটু, তো খেতে আরও টেস্ট হবে। মটর ডাল মুগ ডাল একসঙ্গে সবজি দিয়ে ভেজ ডাল কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। আর আমি যেভাবে রান্না করব খেতে টেস্টি হবেই, স্বাদ হবে। আর এই ডালটা খেয়ে কিন্তু মুখে লেগে থাকবে। একদম বিয়ে বাড়ির স্টাইলে ডাল করছি, আর এত মানে খুব সহজ পদ্ধতিতে আমি ডালটা দেখাচ্ছি তোমাদের। খুব সহজ, একদম সহজ, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ, প্রচণ্ড টেস্টি খেতে হয়েছে এই ডালটা। তো দেখো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার তোমাদের ভাজার পরেও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওদিকে আবার কড়াই বসিয়ে দেব। তো দেখো আবার কড়াই বসিয়ে দিলাম। এবার কি করব, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলই দিচ্ছি সবজিগুলোকে ভাজার জন্য। তো আমি একে একে সব সবজিগুলোকে দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেলে তারপরে। তো দেখো এরম আমি পাঁচফোড়ন একটু দিয়ে দিলাম, সোমবারা তো একটু দেবো তার জন্য দিয়ে দিয়েছি একটু সোমবারা, একটু মৌরি, একটু কালো জিরে, আর কিছু দিইনি। মেথি দিলে তেতো তেতো লাগে, আমার ভালো লাগে না, আমি দিই না। তো এই যে দিয়ে দিলাম। এবার লাউগুলোকে প্রথমেই দিয়েছি, এবার একে একে সব উপকরণ সবজিগুলোকে দিয়ে দেবো। সত্যি বলছি বন্ধুরা, এই ভেজ ডালের সবজিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আমার তো এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আজকে আমি শুধু এটাই করেছি, এটা দিয়েই ভাত খেয়ে নেব, আর কোনো কিছু লাগবে না, না মাছ, না মাংস, না অন্য কিছু, কিছুই লাগবে না, শুধু এই ডালটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি সব উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বেগুনও দিয়েছি আমি অল্প একটু, এই যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব সবজিগুলোকে, ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। অনেকে কি করে প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দেয়, আমিও দিই অনেক সময়, কিন্তু আজকের ডালটা একদম আলাদা। একটু আদা বাটাও দিয়ে দিচ্ছি, এই যে আদা বাটা দিয়ে দিলাম। অল্প অল্প সব মশলাই আমি দেব, জিরের গুঁড়ো, আদা বাটা, হলুদ, লবণ দিয়ে দিলাম, অল্পই দিচ্ছি আমি, কিন্তু ওদিকে ডালের মধ্যে লবণ দেবো, তার জন্য আর অল্পই দিলাম। এবার এই যে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, বেশি না, অল্পই। এই যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার একটু হলুদ দিয়ে দেবো। সত্যি বলছি খেতে দারুণ দারুণ হয়েছে এই ভেজ ডালের রেসিপিটা। মুগ ডাল দিয়ে ভেজ ডালের রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে। আমার বাড়ির লোক কিন্তু খুবই পছন্দ করেছে খেতে, আর খুব বলেছে খুব ভালো হয়েছে। তাই জন্য আমি তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না, ভাবলাম তোমরাও অ্যাকচুয়ালি। এ দেখো হলুদও দিয়ে দিয়েছি, তো আর একটু দিয়ে দিই, দেবো, আর একটু লাগবে মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ।
আর একটু দিয়ে দিলাম। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে নাড়বো সবজিগুলোকে, ভালো করে আর কি ভেজে নিচ্ছি আমি, তাহলে কিন্তু খেতে ডালটা আরও স্বাদ হবে তার জন্য। এবার দেখো আরও নিচ্ছি। সবজি দিচ্ছি বলেই সবজি একদম গলে যাবে ডালের সঙ্গে তাও কিন্তু নয়, সবজি কিন্তু আলু টালুগুলো একদম গোটা গোটাই থাকবে, তো লাউগুলো গোটাই থাকবে। আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছুই প্রয়োজন নেই। এই ডালটা পাতে থাকলে আর কোনো কিছু প্রয়োজন নেই, বাড়ির সবাই আনন্দ মজা করে চেটেপুটেই খাবে, সেটাই আর কি। তো দেখো বন্ধুরা, তোমরা, আমি ভালো করে ভিডিও দেখানোর চেষ্টা করি, তোমরা ভিডিও দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানিও সত্যি আমার এই ডালের রেসিপিটা কেমন হয়েছে। ওদিকে আমি ডালটাকেও ধুয়ে নেব ভালো করে। এই যে ভেজে রাখলাম সেই ডালটাকে আমি ধুয়ে নেব। কিন্তু হ্যাঁ বন্ধুরা, মুগ ডাল খেলে কিন্তু গ্যাস হয়, কিন্তু অনেক দিন পরই খাচ্ছি, খুব ইচ্ছে করলো এই ভেজ ডালের রেসিপিটা মনের মতো করে করতে। একবার আমার মতো করে এই রেসিপিটা যদি ট্রাই করে বাড়িতে খেয়ে দেখতে পারো, তাহলে বলবে হ্যাঁ আমি সত্যি বলেছি, আমি মিথ্যে কথা বলছি না। এই রেসিপিটা এত ভালো হয় খেতে, আমি যেভাবে করেছি সেইভাবে যদি করতে পারো, খেয়ে দেখো খুব ভালো লাগবে। তো সত্যি বলছি, খুবই কষ্ট করেই ভিডিওটা করি, রোজই চেষ্টা করি ভালো করে ভিডিও বানাবো। অনেকে আমার ভিডিও দেখতে চায় না, হ্যাঁ সেটাই আর কি বলছি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, ভালো লাগবে। আমি ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করি। যে লবণ দিয়ে দিলাম, লঙ্কাও দিয়ে দিয়েছি 5-6টা মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ওদিকেও আমি সবজিটা কিন্তু কষানোর সময়, ভেজে নেওয়ার সময় অল্প দিয়েছি। এবার হলুদ দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি, তারপরে সবজিগুলোকে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, সামান্য, বেশি না, অল্পই দিয়েছি, আর একটু লাগবে মনে হয়, তো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা সবজিগুলোও কিন্তু দিয়ে দিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, সবজিগুলো কষানো হয়ে গেছে, এগুলোও আমি কিন্তু প্রেশারের মধ্যে দিয়ে দেব, তাহলে কিন্তু খেতে আরও স্বাদ হবে।
তারপরে লাস্টে আমি যেটা সোমবারা দেবো সেটা দেখাবো। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর রেসিপিটাও কিন্তু করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। একবার আমার মতো এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। অনেক তো অনেক রকম ভেজ ডাল খেয়েছো, কিন্তু এরকম করে তো ভেজ ডাল খাওনি। তো এরকম করে একবার আমার মতো করে আমার স্টাইলে একবার করে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি রেসিপিটা খুব ভালো লাগবে। আর দেখো হাতের কাছে এখন শীতকালে তো সবসময় সবজি পাওয়াই যায়, তাই না? এবার প্রেশারটা বসিয়ে দিয়েছি, এবার দুটো সিটি মারলেই আমার হয়ে যাবে, ব্যাস দুটো সিটি। এই যে ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, এবার সিটিটাকে আমি বের করে নেব। দুটো সিটি দিয়ে আমি সিটিটাকে বার করে নিচ্ছি, যাতে আমার প্রেশারের ঢাকনাটা খুলে যায়। এরকম খুন্তি দিয়ে উঁচু করলেই প্রেশারের সিটিটা ভাবটা বেরিয়ে গেলেই ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর একদম কিন্তু সবজিগুলো রয়েছে, একদম ঘেটে যায়নি। আর একটু ঘিও দিয়ে দেবো, সামান্য একটু ঘি ছিল সেটাকে আমি আর কি দিয়ে দিলাম, অতটা বেশি ছিল না, সামান্যই অল্প একটু ছিল, সেটাকেই আর কি চেটে পুটে দিলাম, তো আরও ভালো হয় খেতে। তো এবার দেখো সোমবারা দেব। তো সোমবারাতে আমি দেব তেজপাতা, আর হচ্ছে তেজপাতা দেব, আরও কিছু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে, এই যে গোটা জিরে দিয়ে দিলাম। এবার ডালটাকে সম্পূর্ণ ঢেলে দেওয়ার পালা। এই যে ডালটাকে ঢেলে দিলাম। সত্যি বলছি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আর কি বলবো, আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য আমি অনুরোধ করলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভালো ভালো ভিডিও দেখার জন্য অনুরোধ করছি, আর ভালো ভালো ভিডিও দেখাবো তোমাদের। তো আমার নামিয়ে নিলাম দুটো পাত্রে, রাতের একটার জন্য আর দুপুরে একটার জন্য। আজকের ভিডিও আমার এই পর্যন্ত।